গত তেইশ তারিখের ন্যায় আবার পুনরায় বেঞ্জির আহমেদ তার স্ত্রী এবং তার দু তিন কন্যার নামে আরও কিছু সম্পত্তির তথ্য আমরা পেয়েছি এবং মালিকানা সম্পর্কিত তথ্য পেয়েছি দলিল পেয়েছি সেগুলির উপরে ভিত্তি করে ওনার সম্পত্তি এবং ওনার বিভিন্ন অস্থাবর এবং অস্থাবর সম্পদ প্রয়োগ এবং ফ্রিজের জন্য পুনরায় আবেদন করেছি এর মধ্যে ওনার গুলশানের চারটা ফ্ল্যাট মাদারীপুরের রাজৌরে রাজুর রাজৌর থানায় ওনার একশো চোদ্দোটা দলিলের সম্পত্তি ওনার স্ত্রীর নামে এবং সাভারে একটা সম্পত্তি একটা তফসিলের একটা সম্পত্তি একটা দলিলের এবং ওনার চারটা বিও অ্যাকাউন্ট ওনাদের চারটা বিও অ্যাকাউন্ট এবং ওনাদের হান্ড্রেড পার্সেন্ট দিন আছে এরকম চারটা কোম্পানি এবং পনেরোটা কোম্পানি যার মাধ্যম যার যার মধ্যে ওনাদের শেয়ারের অংশ আছে সেই সমস্ত শেয়ারের অংশগুলি ওনাদের অংশগুলি আমরা ফ্রিজ করছি এর পরবর্তী স্টেপটা কি হবে আপনাদের যতদূর পক্ষ কমিশন সিদ্ধান্ত নেবে যে যতদূর এর পরবর্তী সিদ্ধান্ত কি হবে বা এর মধ্যে যদি অনুসন্ধানকারী কর্মকর্তারা অনুসন্ধান চলাকালীন অবস্থা অনুসন্ধান যেহেতু চলতেছে অনুসন্ধান চলাকালীন সময় যদি ওনার আরো কোনো প্রচুর সম্পত্তির তথ্য আসে সে সমস্ত সম্পত্তিও কি করা হবে সেগুলির বিষয়ে কমিশন সিদ্ধান্ত নেবে এখানে টোটাল বিষয়টা হলো কমিশনের সিদ্ধান্তের উপরে নির্দিষ্ট কমিশন সিদ্ধান্ত নিয়ে যা যা করার জন্য যে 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 প্রসেস অনুযায়ী আইন অনুযায়ী যা করার জন্য বলবে আমরা অ্যাজ এ পাবলিক প্রেসের কমিশনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব এবং আদালতের সেই অনুযায়ী আমরা দরখাস্ত নেব দরখাস্ত শুনানি করবো এবং আদালতের আদেশ আদেশের ভিত্তিতেই সবকিছু